সবাই কেমন যেন বড়ই অদ্ভুত, আর তার চেয়েও বেশি অদ্ভুত আমরা নারীরা। এই যেমন আমরা গরিব স্বামীর কাছে চাই টাকা পয়সা, আবার বড় লোক টাকাওয়ালা স্বামীর কাছে চাই ভালোবাসা। অথচ দুইটাই কিন্তু আলাদা বিষয়। আমরা বড়লোক স্বামী, সে তো অনেক অনেক টাকা উপার্জন করে, তার আবার সময় কোথায় আপনাকে সময় দেওয়ার? আবার গরিব স্বামী, সে তার সবটুকু সময় তো আপনাকেই দেয়, সে আবার টাকা পয়সা উপার্জন করবে কখন? আবার শুধু আমরা মেয়েরা, আমরা নারীরাই যে অদ্ভুত, বিষয়টা কিন্তু তেমন না। পুরুষেরাও কিন্তু অনেক অদ্ভুত আর বৈচিত্র্য। যখন আপনি তার প্রেমিকা হয়ে থাকবেন, তখন সে বলবে, তুমি শুধু একটা জিনিস চাও, তুমি পৃথিবীর যে কোনো জিনিস চাও, আমি তোমার হাতের মুঠোয় এনে দেব।
এমনকি সে
আকাশের চাঁদটাও আপনার হাতের মুঠোয় এনে দেওয়ার কথা বলে। কিন্তু সেই প্রেমিক যখন আপনার স্বামী হয়ে যাবে, তার কাছে একটা জিনিস এক থেকে দুইবার চাইবেন, সে তখন বলবে, তোমার এত চাওয়া পাওয়া কিসের, কেন তোমার এত চাহিদা? <laughs> পৃথিবীটা আসলেই অদ্ভুত, আর তার চেয়েও অদ্ভুত এই পৃথিবীর মানুষগুলো। কিন্তু তাই বলে আমরা কি একে অন্যের হাত ছেড়ে দেই? না, সেটা কখনোই না। আমরা নারীরা, আমরা পুরুষেরা যতই অদ্ভুত হই না কেন, সবসময় সব কিছুকে মানিয়ে নিয়ে বাঁচছি আর এভাবেই বেঁচে থাকবো।
এভাবেই